আজকে অনুশীলনী আসলে এটা বীজগণিত রাশি, বীজগণিত রাশির মধ্যে যে সৃজনশীল অঙ্কগুলো আছে সৃজনশীল অঙ্কগুলো আমি করাবো। দেখো, সৃজনশীল অঙ্কের মধ্যে আমাদের x square minus 3 equal 2 root 2 এবং ক খ গ এটা উদ্দীপক, এটা উদ্দীপক এবং ক খ গ এটাকে আমাকে করতে হবে। প্রথমে আমি ক নাম্বার করব। ক নাম্বারটা হচ্ছে উদ্দীপকের সাথে কোনো মিল থাকে না, তা আমি সর্বপ্রথম যেটা অঙ্ক করব সেটা হচ্ছে ক নাম্বার করব। একটু দেখো, খুব সোজা অঙ্ক। ক নাম্বার, ক নাম্বার আছে x plus y plus z সমান 0। তো আমি এইখান থেকে করব, x plus y plus z সমান 0 হলে প্রমাণ করো যে এটা, তাহলে আমি x plus y plus z এটা আগে নিব, নেওয়ার পরে তারপর x plus y সমান মাইনাস জেড, আমি প্লাস জেডটা আমি মাইনাস জেড আমি এই পাশে নিয়ে যাব, তাহলে যেটা হবে, তারপর আমি কি করব, x plus Y এর উপর কিউব মাইনাস জেড এর উপরে কিউব, এটা ঘন করে পাই, এটা ঘন করে। কেন আমি ঘন করলাম? ঘন মানে কিউব, ঘন মানে কিউব। কেন ঘন করলাম? কারণ হচ্ছে আমাকে x plus y plus z cube এটা সমান 3xyz এটা মিলাইতে হবে। তো আমি এটা আমি করলাম, করার পরে a plus b whole কিউবের সূত্র, এটা একটা সূত্রের মধ্যে পড়ছে, দেখো এটা একটা সূত্র a plus b whole cube. তো a plus b whole কিউবের সূত্রটা কি? a plus whole কিউবের সূত্র হচ্ছে a cube plus b cube plus 3ab a plus b। এই সূত্রটা মুখস্থ করে নিতে হবে। এই সূত্রটা মুখস্থ করলে তারপরে এই অঙ্কটা পারা যাবে। তাহলে আমরা এই সূত্রটা আমি এইখানে বসাবো, x হচ্ছে a, y হচ্ছে b, তাহলে a cube plus b cube, এই যে b cube plus 3ab plus 3ab, 3ab a plus b আমি বসাইলাম। X plus Y cube মানে a plus b whole কিউবের সূত্র a cube plus b cube plus 3ab a plus b, এই যে এই সূত্রটা আমি এই বসাইলাম। তারপর সমান আছে, সমান মাইনাস জেড কিউব দিব, মাইনাস জেড কিউব। তারপর আমি যেটা করব, এখন আমি x cube plus y cube plus 3xy আমি নেব, x plus Y এর মান হচ্ছে মাইনাস জেড, এই যে x plus Y এর মান হচ্ছে মাইনাস জেড, আমি x plus Y minus z বসাবো, এটা আমি ব্র্যাকেট অবস্থায় রেখে দেবো, মাইনাস জেড কিউব। এখন আমি যেটা করব, A cube plus B cube, এখন আমি এটা প্লাস হবে না, প্লাসে মাইনাসে মাইনাস 3xyz সমান মাইনাস জেড কিউব, বা x cube plus y cube, আমি মাইনাস জেড কিউবটা আমি সমানের এই পাশে নিয়ে আসলে প্লাস জেড কিউব হয় সমান, এবং মাইনাস 3xyz আমি সমানের ওই পাশে নিয়ে গেলে প্লাস 3xyz হয়। তো সামনে প্লাস লিখলেও হবে, না লিখলেও হবে, সমস্যা নাই। তাহলে আমার এটা প্রমাণিত হয়ে যাচ্ছে x cube plus y cube plus z cube সমান 3xyz। এটা হচ্ছে প্রুফড, এটা হচ্ছে প্রমাণিত হয়ে গেছে। তাহলে অনেক সোজা একটা অঙ্ক, ক নম্বরটা অনেক সোজা। এটা যদি অঙ্ক পারো তাহলে আমরা খ নম্বরটা করবো। খ নম্বর করতে গেলে আমাকে উদ্দীপক থেকে খ নম্বর করবো। চল দেখি খ নম্বরটা কিভাবে করা যায়, এটা একটু দেখি। এবার খ নম্বর যে অঙ্কটা আমরা করব, খ নম্বর অঙ্কটা করতে গেলে আমাকে কি করতে করতে হবে, আমি উদ্দীপক থেকে খ নম্বর অঙ্কটা করব। তাহলে উদ্দীপকে আছে এক্স স্কয়ার মাইনাস 3 সমান 2 √2, এটা আছে। তাহলে আমি যেটা করব, তাহলে এক্স স্কয়ার হচ্ছে 2 √2 প্লাস 3, আমি মাইনাস 3টাকে সমানের পাশে নিয়ে গেলে প্লাস 3 হয়। এবার আমি এক্স স্কয়ার সমান আমি 2 প্লাস 2 √2 প্লাস 1 নিব। তাহলে আমাদের এখানে আমি 2 প্লাস 2 রুটটা আমি 2 রেখে 3 আমি এটা এভাবে সাজাইলাম। তো তোমরা দেখো এটা কিভাবে হইল। তো তারপর এখন আমরা কি করি দেখো, এখানে আমরা একটা সূত্র ফেলাবো, সেটা হচ্ছে square plus 2ab plus b square সমান কত? Square plus 2ab plus b square সূত্র হচ্ছে a plus b whole square. আসলে আমরা এই সূত্রের মধ্যে ফেলাবো square plus 2ab plus b square, এইখানে আমি এই সূত্র ফেলাবো। কিভাবে অ্যাপ্লাই করি এই সূত্রটা খুব মনোযোগ সহকারে দেখো কিভাবে অ্যাপ্লাই করি। আমি স্কয়ার, আমি 2টা যদি স্কয়ার নেই তাহলে রুট টু এর উপরে আমি রুট টু এর উপরে আমি স্কয়ার করব। আচ্ছা একটু ঘন হয়ে যাচ্ছে, আমি একটু ফাঁকা করে লিখি তাহলে বুঝতে পারবা। তো তাহলে আমি রুট টু এর উপরে স্কয়ার, তাহলে রুট টু এর উপরে স্কয়ার করলে রুট এবং স্কয়ার যদি কাটা যায় তাহলে 2 হয় কিন্তু, এবং স্কয়ার লিখলাম প্লাস সূত্রের প্লাস 2 এ, এ কোনটা রুট টু, root two, two a b কোনটা? বি আমাকে কি ধরতে হবে? টু এ, এ হচ্ছে তোমার রুট টু, বি কোনটা? বি হচ্ছে ওয়ান, বি হচ্ছে ওয়ান প্লাস বি স্কোয়ার। তাহলে আমাকে এই যে আমি যে সূত্রটা অ্যাপ্লাই করলাম, শুধু সূত্রটা অ্যাপ্লাই করবো না, আমি এটার সাথে মিলাবো। এটার সাথে আমি মিলাবো কিভাবে দেখো, এই যে স্কোয়ার এবং রুট কাটে গেলে টু হয়, plus two root two, two root two, এখানে ওয়ান দ্বিগুণ করলে টু রুট টু হয় এবং প্লাস ওয়ান স্কোয়ার হচ্ছে ওয়ান হয়। তাহলে এবার যেটা করবো এক্স স্কোয়ার, তাহলে এটা সূত্র হচ্ছে a plus b whole square সূত্র, এ হচ্ছে root two plus b whole square। তাহলে আমার হচ্ছে, তাহলে আমাদের কি হয়, এই স্কোয়ার এবং স্কোয়ার কাটা হয়, তাহলে এক্স সমান সমান রুট টু প্লাস ওয়ান, তাহলে এক্স সমান সমান রুট টু প্লাস ওয়ান হলো। এখন আমি এই যে এক্স সমান সমান যে রুট টু প্লাস ওয়ান হলো, এখান থেকে আমি ওয়ান এক্স নিয়ে আসবো, ওয়ান এক্স সমান one by root two plus one। এই যে ওয়ান এক্স আমি নিয়ে আসলাম, এটা কিন্তু অনেকবার এই অঙ্কগুলোতে পাবা, যে সৃজনশীল অঙ্কগুলোতে এই যে ওয়ান এক্স, এর আগে অঙ্ক করেছিলাম যে লবকে মনে করো ওয়ান এবং ওয়ান আমি নিছি, উপরে ওয়ান নিছি লবে। তো এই যে এই অঙ্কটা তোমরা সেম অঙ্ক অনেক জায়গায় পাবো, অনেক জায়গায় একটু দেখো কিভাবে করি। তাইলে one root two minus one root two plus one root two minus one। কেন করছি? উপরে কিন্তু রুট টু মাইনাস ওয়ান এবং রুট টু মাইনাস ওয়ান আমি হর এবং লবকে গুণ করছি। তাহলে আমি কি লিখবো, রুট টু ওয়ান মাইনাস ওয়ান দ্বারা হর ও লবকে গুণ করে পাই, গুণ করে পাই। তাহলে রুট টু মাইনাস ওয়ান দ্বারা হর এবং লবকে, হর এবং লবকে আমরা গুণ করে পাই। তাহলে আমি এখন যেটা লিখব সেটা হচ্ছে যে এই যে root two root two minus one, উপরে যে রুট টু মাইনাস ওয়ান আমি দিব, আর এটা কিন্তু a plus b a minus b, তো এটার সূত্র কিন্তু এইটাই, a plus b a minus b, এটা সূত্র কিন্তু a square minus b square, এটা সূত্র হচ্ছে a plus b minus b, a plus b a minus b, a plus b a minus b, সূত্র হচ্ছে a square minus b square। তাহলে আমি a square minus b square দিব, a square minus b square। তাহলে স্কয়ার, এবার আমরা উপরে করি স্কয়ার মাইনাস বি স্কয়ার, এই পর্যন্ত আমি মিশাচ্ছি অঙ্ক।
এ পর্যন্ত এক্স সমান রুট টু প্লাস ওয়ান, এটা মনে রাখতে হবে। এবং এখানে আমি কি করলাম, স্কয়ার এবং কাটা দিলাম, তাহলে আমার কিছু টু মাইনাস ওয়ান হইল, তাহলে আমার হইল রুট টু মাইনাস ওয়ান, আর এখানে two minus one, two minus one মানে নিচে ওয়ান, নিচে ওয়ান আমরা না লিখলে চলবে। এখানে আমাকে ওয়ান এক্স দিতে হবে, ওয়ান এক্স দিতে হবে, এবং এখানে আমাকে ওয়ান এক্স দিতে হবে, ওয়ান এক্স সমান এইখানে আমি বা দিব, তাহলে বা ওয়ান এক্স সমান তাহলে রুট টু মাইনাস ওয়ান। কেন রুট টু মানে টু মাইনাস ওয়ানকে ওয়ান হয়, তাহলে ওয়ান নিচে আমরা লিখলে হবে না লিখলে হবে, তাহলে উপরে হচ্ছে রুট টু মাইনাস ওয়ান, তাহলে এক্স সমান রুট টু প্লাস ওয়ান এবং ওয়ান এক্স সমান রুট টু মাইনাস ওয়ান। এখন আমরা যেটা করব, দেখো আমরা কি করি এখন, এই যে এক্স সমান সমান যে রুট টু প্লাস ওয়ান প্রথমেই আমাদের বাইরে, সেটা আমি মিশিয়ে দেবো না। এখন আমাকে এটা আমি মিশিয়ে দিই, নাহলে সমস্যা। তাহলে এই এখন আমি যেটা করব যে x plus one x, x plus one x করব। তাহলে এক্স প্লাস ওয়ান এক্স এর মান আমরা কিভাবে বের করবো, এক্স সমান সমান কি রুট টু প্লাস ওয়ান, এ আগে কিন্তু আমি বের করছি এটা, এক্স সমান সমান রুট টু প্লাস ওয়ান আগে বের করছি, তাহলে ওয়ান এক্স সমান সমান root two minus one plus one x সমান সমান রুট টু মাইনাস ওয়ান। এই যে প্রথমে এক্স সমান সমান রুট টু প্লাস ওয়ান, তারপর প্লাস আছে প্লাস ওয়ান এক্স সমান রুট টু মাইনাস ওয়ান, তাহলে এই যে মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ান কাটা, তাহলে টু রুট টু, তাহলে এক্স প্লাস ওয়ান এক্স সমান হচ্ছে রুট টু রুট টু। এবার এক্স প্লাস ওয়ান এক্স সমান হচ্ছে টু রুট টু হয়, তাহলে আমি এখন মেইন অঙ্কটা যে আমাদের খ নম্বরের যে অঙ্কটা, এই অঙ্কটাতে আমি যাব, এক্স ফোর প্লাস এই অঙ্কটাতে যাবো। তাহলে আমি লিখবো যে দেওয়া আছে, কি দেওয়া আছে, x four plus x minus four, তাহলে সমান এক্স ফোর, তাহলে এক্স, তাহলে ফোর, এটা হবে। কারণ কেন হবে, কারণ মাইনাস ফোর হলেই কিন্তু এক্স ফোরটা নিচে চলে আসে, ওয়ান উপরে আসে, তাহলে ওয়ান এই এক্স ফোর। তাহলে আমি এটা কি করবো, এটা ভাঙ্গাবো, এক্স স্কয়ার প্লাস এটা আমি ভাঙাবো, এই যেভাবে ভাঙাবো কিভাবে, দুই দুগুণ চার, দুই দুগুণ চার। তাহলে এরপর ইয়েটাতে করি, তাহলে এক্স প্লাস ওয়ান এক্স সমান আমাদের কি বেরিয়েছে টু রুট টু, এটা মনে রাখতে হবে, এক্স প্লাস ওয়ান এক্স সমান টু রুট টু। এটা আমি মনে রাখার জন্য আমি সাইডে সুবিধার্থে করে দিলাম, এক্স প্লাস ওয়ান এক্স সমান টু রুট টু, এই যে এক্স প্লাস ওয়ান এক্স সমান টু রুট টু এটা বাইরে হয়েছে, এটা মিশিয়ে দিলাম এবং এর সুবিধার্থে এখানে লিখে রাখলাম।
তারপর আমরা কি করব, এটা আমার কি করছে স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র করছে, স্কয়ার প্লাস বি স্কয়ার। তাহলে স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র কি? স্কয়ার প্লাস বি সূত্র হচ্ছে a plus b whole square minus twice a b, a plus b whole square minus, এই যে square plus b square, square plus b square সমান হচ্ছে a plus b whole square minus 2 a b। এই যে স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হচ্ছে a plus b whole square minus 2 a b। এই সূত্রটা আমি এখন এখানে ফেলাবো। তাহলে এ স্কয়ারটা হচ্ছে এ, ওয়ান স্কয়ারটা বি, তাহলে a plus b whole square minus 2 a b। তাহলে a plus b whole square, x স্কয়ারটা এ এবং ওয়ান স্কয়ারটা বি, তাহলে a plus b whole square minus 2 a b, এটা এটা কাটা। তাহলে আমি আবার কি করব, আমি যে ভিতরে আবার কিন্তু স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র করছে, একদম ভিতরের ব্র্যাকেটের ভিতরের মধ্যে আবার স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র করছে, আবার আমি এই সূত্র ফেলাবো, একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, a plus b whole square minus 2 a b, 2 a b, okay. তাহলে আমাদের a plus b whole square minus 2 a b আমি এই সূত্রের মধ্যে ফেলাইছি স্কয়ার প্লাস বি স্কয়ার। তাহলে আমি ভিতরের যে অঙ্ক, ভিতরের যে ব্র্যাকেটের সূত্র, ব্র্যাকেটের যে বিষয়টা সেটা হচ্ছে a plus b whole square minus 2 a b, তারপর ব্র্যাকেট পরে হোল স্কয়ার আছে, আমি হোল স্কয়ার দিব। তো ঠিক আছে, এবার ব্র্যাকেটের মধ্যে আমার ব্র্যাকেটের উপর হোল স্কয়ার আছে দিব, হোল স্কয়ার পরে মাইনাস টু আছে, তাহলে আমি মাইনাস টু দিব। তাহলে এই যে আমরা যে ব্র্যাকেটটা, এই যে এই ব্র্যাকেটের ভিতরে যে সূত্রটা হচ্ছে এটা a plus b whole square minus 2 a b, তাহলে স্কয়ার স্কয়ার কাটা, তাহলে এক্স প্লাস ওয়ান এক্স সমান কিন্তু টু রুট টু, আমরা কিন্তু আগে বের করছি এক্স প্লাস ওয়ান এক্স সমান টু রুট টু, তাহলে টু রুট টু এর উপরে স্কয়ার মাইনাস টু, আবার সেকেন্ড ব্র্যাকেট থাকবে টু, যেরকম আছে সেরকমই থাকবে। এবার দুই দিয়ে যদি স্কয়ার কি করি তাহলে দুই দুগুণ চার, আর রুট টু গুণন রুট টু, আমি ভাঙে ভাঙে করতেছি যেন তোমরা বুঝো ভালো করে, টু এটা করব, তাহলে ফোর গুণন রুট টু গুণন রুট টু, রুট টু গুণন রুট টু কিন্তু একটা টু হয়, এই যে রুট টু গুণন রুট টু এটা কিন্তু একটা টু হয়, মনে রাখতে হবে, রুট টু গুণন রুট টু একটা টু হয়, টু।
4 দুগুণ 8, 2, তাহলে হচ্ছে 8 থেকে 2 বিয়োগ করলে 6 এর উপর স্কোয়ার 2, তাহলে 6 36 বিয়োগ 2, তাহলে 34। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের খ নম্বরের অ্যান্সার বাইরে হয়ে গেছে 34। তাহলে এই অঙ্কটা করতে গেলে একটু বারবার ভিডিওটা বারবার দেখবা, ভিডিওটা কোনো কাটসাট করবে না, কাটসাট করলে অঙ্ক একদমই বুঝবে না। একদম A to Z পর্যন্ত খুব সুন্দর করে ভিডিওটা দেখবা, তাহলে জিনিসটা বুঝতে পারবা। এটা হচ্ছে খ নম্বর, এবং আমরা গ নম্বর অঙ্কটা করি। চলো এবার আমরা গ নম্বর অঙ্কটা করি। এবার গ নম্বর অঙ্কটা করতে গেলে আমরা গ নম্বর অঙ্কটা করতেছি। গ নম্বর অঙ্কটা করতে গেলে x plus plus one x five 58 root two এটা প্রমাণ করতে হবে। এটা যখন আমি করব তখন সর্বপ্রথম আমাকে বার করতে হবে, আগে সর্বপ্রথম আমাকে বার করতে হবে x cube plus one x cube, এটা আমাকে বার করতে হবে। এটা সূত্র কি? X plus one x minus three a b a plus b, a cube plus b কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আচ্ছা, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, এটা একটু লিখে দিই তাহলে জিনিসটা সুবিধা হবে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b a plus b। এই যে a cube plus b cube, এটা a cube plus b cube, এই যে a plus b whole cube minus three b a plus b, এই সূত্রটা আমি এখানে অ্যাপ্লাই করছি। তাহলে এ প্লাস বি, এই যে a plus b whole cube minus three a b a plus b, এটা সূত্র আমি অ্যাপ্লাই করছি। তাহলে এখন আমি করব এক্স প্লাস ওয়ান এক্স এর মান কিন্তু টু রুট টু, আমরা আগে বের করছি এক্স প্লাস ওয়ান এক্স এর মান টু রুট টু, তাহলে টু রুট টু এর উপরে কিউব, এক্স এক্স কাটা, তাহলে এটা গুণ অবস্থায় আছে, তাহলে এক্স প্লাস ওয়ান এক্স এর মান টু রুট টু। এবার আমি যেটা করবো, টু এর উপর কিউব দিব এবং রুট টুর উপর কিউব, তাহলে তিনটা রুট টু, রুট টুর উপরে কিউব হলে তিনটা রুট টু, তিন দুগুণ ছয়, সিক্স রুট টু, তাহলে হবে টু এর টু কিউব, টু এর উপর কিউব হলে 8 এবং রুট টু গুণ রুট টু হচ্ছে একটা two minus six root two. কিভাবে হইলো? রুট টু গুণ রুট টু হচ্ছে একটা টু, এই যে রুট টু গুণ রুট টু হচ্ছে একটা টু, আর থাকে টু, আর একটা রুট টু থাকে, এই যে রুট টু, তাহলে এইট গুণ টু রুট টু মাইনাস, তাহলে হচ্ছে আট দুগুণ 16 root two minus 6 root two। তাহলে 16 রুট টু থেকে 6 রুট টু বিয়োগ দিলে আমাদের হয় 10 রুট টু। তাহলে x cube plus one x cube আমার বের হলে কত? 10 রুট টু। এটা মনে রাখতে হবে। এক্স কিউব প্লাস, এখানে আমি লিখে রাখলাম সুবিধার্থে, x cube plus one x কিউবের মান হচ্ছে 10 রুট টু। এখন আমাকে যেটা করতে হবে, এটা করার পরে আমাকে এখন আর একটা বের করতে হবে, সেটা হচ্ছে দেখো কি বের, x square plus one square মান আমাকে বের করতে হবে। এক্স স্কয়ার প্লাস ওয়ান স্কয়ারের মান বের করতে হবে। তাহলে এটার মান বের করতে গেলে কি হবে বলবো? A square plus B square সূত্র, a plus b whole square minus two a b। তাহলে এক্স এক্স কাটা, তাহলে হচ্ছে এক্স প্লাস ওয়ান এক্স এর মান হচ্ছে টু রুট টু এর উপর স্কয়ার দিব, তাহলে টু, তাহলে দুই দুগুণ চার, দুই দুগুণ চার আর রুট টু গুণন রুট টু। কেন রুট টুর উপর স্কয়ার দুটো রুট টু মাইনাস টু, তাহলে চার গুণন, তাহলে রুট টু গুণন রুট টু হচ্ছে একটা টু, টু, তাহলে চার দুগুণ আট গুণন টু, তাহলে হচ্ছে x square plus one square মান হচ্ছে সিক্স। এটা আমি লিখে রাখলাম এখানে, পরের অঙ্কটাতে আমাদের ব্যবহার হবে এটা সিক্স। তাহলে হচ্ছে এক্স কিউব প্লাস ওয়ান এক্স এর মান আমরা 10 রুট টু বের করলাম ওইভাবে, এবং x square plus one square মান সিক্স বের করলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এক্স, এই যে এটা আমি x cube plus one square মান 10 রুট টু করলাম এবং x square plus one square মান আমরা সিক্স বের করলাম। শুধু গ নাম্বার করার জন্য, শুধু গ নাম্বার করার জন্য আমরা দুইটা মান কিন্তু বের করলাম, শুধু গ নাম্বার করার জন্য, এটা কিন্তু মনে রাখতে হবে। শুধু গ নাম্বার করার জন্য দুইটা মান শুধু আমরা এটা বের করলাম। এখন আমরা দেখো কিভাবে করি জিনিসটা। আমরা প্রথমে করব x cube plus one x cube x square plus one x square সমান x cube plus one x কিউবের মান হচ্ছে এই যে 10 রুট টু, 10 রুট টু গুণ আছে গুণ অবস্থা, তাহলে স্কয়ার প্লাস ওয়ান স্কয়ার মান হচ্ছে সিক্স। আশা করি তোমরা বুঝছো বিষয়টা। আমি প্রথমে এটা লিখলাম, লেখার পরে এটার মান হচ্ছে এটা, এটার মান হচ্ছে এটা, গুণ অবস্থায় আছে। তাহলে এখন আমি কি করবো, এটা আমি গুণ করে দিব। কিভাবে গুণ করে দিব দেখো, তাহলে এক্স থ্রি দিয়ে যদি আমি এক্স স্কয়ারকে গুণ করি তাহলে এক্স ফাইভ হয়। কেন হয়? কারণ হচ্ছে যে সূচকের যখন আমি গুণ করি তখন সূচক কিন্তু যোগ অবস্থায় থাকে, এটা মনে রাখতে হবে। সূচক যখন আমি গুণ করি তখন এটা যোগ অবস্থায় থাকে। এই যে এক্স কিউব দিয়ে এক্স স্কয়ারকে গুণ, আবার এক্স কিউব দিয়ে এই যে ওয়ান স্কয়ারকে গুণ, এটা মনে রাখতে হবে। তাহলে এক্স ফাইভ প্লাস, তাহলে এটাকে যদি আমি গুণ করি তাহলে এটা এক্স থ্রিটা উপরে যাবে আর নিচে আসবে এক্স স্কোয়ার, তাহলে প্লাস, এবার এটা দিয়ে আমি এটাকে গুণ করব। এবার এটা দিয়ে যদি আমি এটাকে গুণ করি তাহলে এই স্কোয়ারটা উপরে থাকতেছে আর নিচে এক্স কিউব থাকতেছে, প্লাস এইবার আমি কি করব, এই যে এইটা দিয়ে এটাকে গুণ করব, তাহলে হচ্ছে ওয়ান বাই এক্স ফাইভ, নিচে নিচে গুণ ওয়ান বাই এক্স ফাইভ, তাহলে 60 রুট টু, তাহলে 60 রুট টু, তাহলে এক্স ফাইভ, তাহলে ওয়ান বাই এক্স ফাইভটা আমি এই পাশে একটু সাজাই অঙ্কটা, ওয়ান বাই এক্স ফাইভ, তাহলে প্লাস এখানে যদি আমি এখানে উপরে এটা যদি সূচকের কি হয়, এটা যদি ভাগ থাকে তাহলে এটা বিয়োগ হয়, তাহলে এক্স থ্রি মাইনাস টু করলে একটা এক্স থাকে, তাহলে একটা এক্স থাকবে, যেহেতু তিনটে এক্স আর দুইটা এক্স তাহলে একটা এক্স থাকবে বিয়োগ করলে, প্লাস এখানে যেহেতু বড় সংখ্যাটা নিচে আছে তাহলে ওয়ান বাই এক্স হবে, ওয়ান বাই এক্স হবে, বড় সংখ্যাটা নিচে থাকার কারণে ওয়ান বাই এক্স হবে, সমান 60 রুট টু, তাহলে x five plus one x five, এই যে এক্স প্লাস ওয়ান এক্স এর মান হচ্ছে টু রুট টু, আমি এখানে টু রুট টু বসাবো, তারপর 60 রুট টু, তাহলে x five plus one x five 60 root two minus two root two, অতএব x five plus one x five সমান হচ্ছে 58 রুট টু। এটা হচ্ছে প্রুফ, এটা হচ্ছে প্রমাণিত একদম এই অঙ্কটার সাথে, এই যে x five plus one x five 58 root two এবং এটার সাথে এটা প্রমাণিত হয়েছে। তাহলে এই যে সৃজনশীলটা আমি যে করাইলাম, এই সৃজনশীলটা করার যদি তোমরা পারো তাহলে অনেক সৃজনশীল পারবা, এবং সমস্ত সৃজনশীলগুলো আসলে এরকমই সেম একই রকম সৃজনশীল, কোনো পার্থক্য নেই। একটু মনোযোগ সহকারে দেখতে হবে, করতে হবে। আর যদি না বুঝো তাহলে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে তোমরা বলবা যে আসলে আমি বুঝি নাই, যে এই জায়গাটাতে বুঝি নাই, তারপর আমি ওইটা কমেন্ট বক্সে এটা রিপ্লাই দিব ইনশাল্লাহ। তোমরা কমেন্ট করবা, কমেন্টে তোমরা লিখবে যে কোনটা বোঝো নি। তো ঠিক আছে।